মেয়েদের সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে নেপালের বিপক্ষে আবারও জয় পেয়েছে বাংলাদেশ। দ্বিতীয় লেগের দেখায় সুরভি আকন্দ প্রীতির হ্যাটট্রিকে নেপালকে চার এক গোলে হারিয়েছে টিম টাইগ্রেস। প্রথমার্ধে থুইনুয়ে মারমার গোলে এক শূন্যতে এগিয়ে যায়। বিরতির আগে আগে ব্যবধান দ্বিগুণ করে বাংলাদেশ। যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে ডিফেন্ডারদের ভুলে একটি গোল হজম করে মেয়েরা। বিরতির পর আরও দুই গোল করেন সুরভি। এই জয়ে টেবিলে সুবিধাজনক অবস্থায় রয়েছে অর্পিতা বিশ্বাসের দল। চার ম্যাচ শেষে তিন জয়ে নয় পয়েন্ট বাংলাদেশের। সমান পয়েন্ট নিয়ে এক ম্যাচ কম খেলেও গোল ব্যবধানে এগিয়ে শীর্ষে আছে ভারত।
এখনো আরও আমাদের সামনে সময় আছে, তো ম্যাচ বাই ম্যাচ আমরা চেষ্টা করব যে যে ভুল ত্রুটিগুলি নেক্সট যেন না হয়। তো এই লেভেলে আপনি জানেন যে মেয়েরা মিস্টেক করবে, এই মিস্টেক থেকেই শিখবে।